দেখো ক্যামেরার সামনে বলে বলছে না, ঠিক আছে? এত সময় ধরে আমার বলছে তুমি না থাকলে ভিডিও কোনো রকম হবে না। হ্যাঁ ঠিক আছে আমি মানছি, এক লাখ নব্বই হাজার ফলোয়ার তোমার জন্য হয়েছে শোনা, সে কত মানে কত রকম কত হয়ে এই শোনাই বলেছিস, শোনা বলেছিস।
ধ্বংস দিচ্ছ। হ্যাঁ
বড্ড হাসি লাগে বন্ধুরা আমার। পরশুদিনকে একটা ভিডিও আমি তোমাদের দিয়েছিলাম এবং বলেছিলাম কি আমি আর এই সোশ্যাল মিডিয়ায় আসবো না, আমার আর তোমরা দেখতে পাবে না। ভালো কথা, কালকে কিন্তু ভিডিও আপলোড হয়নি। পূজা আর কোনো খাইয়ে কোনো কাজ নেই। তোমাদের বলবো কি, কালকে পূজা একটা ভিডিও এডিটিং করতে বসেছে, সেই ভিডিও তিন ঘন্টা ধরে এডিটিং করছে, তাও শেষ হয়নি। লাস্টে না পেরে একটা ফটো আর একটা রিলস আপলোড করেছে শুধুমাত্র। আমি না থাকলে কোন কাজের, দেই পূজার মুখ থেকেই শুনবো। তাই একটু আগে পূজা আমি ঘুমায় রয়েছি, আমার কাছে শোনা চলো চলো ভিডিও বানাতে হবে, তুমি না থাকলে কোনো কিছু কাজ হবে না। হাসিও লাগে সত্যি। তা সত্যি আমি না থাকলে হবে না এটা, ঠিক আছে? আমি না থাকলে হবে না, এগুলো সবার মধ্যে ট্যালেন্ট থাকে না। পূজার মুখ থেকে একটু শুনি, দাঁড়ায় রয়েছে কে বলি এখানে আইসি, চলো একটু শুনি। কি মনে হয় তোমার কালকে ভিডিও আসেনি কেন আগে সেই কথা কও, কি মনে হয় আমি না থাকলে কি তুমি পারবা?
না পারবো না, না পারবো না।
কোনোদিন পারবা না, পারবা না, আসে না তুমি।
খেয়ে কাজ নাই, যেখানেই থাকি না কেন পিছনে লাগতে চলে আসে।
বন্ধুরা কালকে শোনো, আমি তোমাদের একটা কাহিনী বলি। পরশুদিনকে তোমরা আমার লাস্ট থোবড়া আমার মুখে দেখেছিলে, আর আজকে হয়তো একটু দেখতে পারলে। আমি বলেছিলাম যে আমি কোনো রকমভাবে আর ভিডিও মিডিও দেবো না। পূজা কি করেছে সেই রাগের মাথায়, হ্যাঁ ঠিক আছে ভিডিও আমি একা করবো। কালকে এডিটিং করতে বসেছে, বুঝতে পেরেছো? তোমাকে একটু না করে পারলাম না, এডিটিং করতে বসেছে। যে এডিটিং আমি এক ঘন্টায় কমপ্লিট করি, সেখানে পূজা চার ঘন্টা এডিটিং লাগতেছে কমপ্লিট করতে। লাস্টে না পারে ভিডিও আপলোড করিনি পাঁচটার সময়।
লাগছে তো, লাগছে তো।
লাস্টে যে একটা ফটো আপলোড করেছে, তোমরা দেখেছো একটা ফটো আপলোড করেছে, একটা রিলস আপলোড করেছে, মানে এই পারবা।
দেখো রাগাই না কিন্তু, একটু মাথা ঠান্ডা।
আমি না থাকলে শোনো তুমি কোনো রকম ভিডিও দিতে পারবা না। তাহলে তাহলে কি পারবা?
পারবো, পারবো, হ্যাঁ পারবো, হ্যাঁ হ্যাঁ ভেবেচিন্তে দেখছি।
এখনো করছো পারবা? এখনো ভেবেছি দেও, কিন্তু আজকে আজকেও আমি এই যে রেকর্ডটা করতেছি খালি এই জন্য তুমি আমার একটুকে বললে যে তুমি হবে না শোনা, তুমি না থাকলে হবে না, তুমি প্লিজ ভিডিও দাও।
লজ্জা করে না বলতে তো এরকম ভাবে।
লজ্জা করে না। শোনো একটু আগে আমি শুয়ে রয়েছি, আমার ওইটা কথা চলো চলো ভিডিও দিতে হবে। আমি বলছি কেন একা একা বানা বানা, একা একা দেই কিরাম পারিস। আমার খুশাচ্ছে, খুসাই খুসাই ডেয়ে ডেয়ে উঠোই নিয়ে আসে, খুসাই খুসাই ডেয়ে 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 উঠোই নিয়ে আসে যে ভিডিও দাও ভিডিও দাও।
রাগাও কেন তুমি আমারে? হ্যাঁ এ কি অবস্থা? এ কি কি কাজ হয়েছে?
কি অবস্থা?
কি কাজ হয়েছে? সকালবেলা কি করতে আইছে?
টাকা দিচ্ছ তুমি, তাহলে তুমি বোঝো। হ্যাঁ টাকা দিচ্ছে কি অবস্থা?
কেন আমি বলবো কেন? তুমিও তো কাজ করেছো। হুম, কিপটে কোথাকারে রাখো না,
আর আমি কইলাম বাইলে মাটি দিতে, তুমি আঠালি মাটি কেন ডাইলে? তুমি তোমার জন্য এই আনা হয়েছে। বন্ধুরা পরে কথা কাছে আগে তোমাদের মাঝে একটু শেয়ার করি, এই মাটি ভালো কি আঠালি মাটি ভালো ঘরে, নাকি ওই বাইলে মাটি ভালো?
আমার জন্য আনা হয়েছে, যত দোষ আমার। এখন তো সবাই বলছে বেলে মাটিই ভালো, কারণ আমাদেরও ভুল হয়ে গেছে, আমরা তো বুঝি না।
হুম
এখন যা হয়ে গেছে এই দুই ঘরে হলেই হবে।
বাইলে মাটি ভালো তো, বাইলে মাটি বারে বাইলে মাটির দামটাও তো বেশি ভালো না, সাত আটশো টাকা করে।
ভালো হলেও তোমার পর্দা তো ওটাই হয়। আর তুমি ওটাকে ফালতু কথা আমার বলে না, আমার রাগায় না, তুমি বলতে পারো
দেখো আমি শুধু এইটুকুনি করতে চাই, এনে আইসি, তুমি খালি স্বীকার করো যে হ্যাঁ তুমি ছাড়া কাজ হবে না।
না। আমি স্বীকার করবো না, না আমি করবো না।
না না তোর করতে, তাহলে তুই বললি কেন ক্যামেরার সামনে বলে করছিস না? দেখো ক্যামেরার সামনে বলে বলছে না, ঠিক আছে?
হম,
এত সময় ধরে আমার বলছে তুমি না থাকলে ভিডিও কোনো রকম হবে না। হ্যাঁ ঠিক আছে আমি মানছি, এক লাখ নব্বই হাজার ফলোয়ার তোমার জন্য হয়েছে শোনা, সে কত মানে কত রকম কত হয়ে এই শোনাই বলেছিস, শোনা বলেছিস, বলছে শোনা তুমি ছাড়া কোনো কাজ হবে না।
ধ্বংস দিচ্ছ। হ্যাঁ
তোমাদের মাঝে একটু শেয়ার না করে আমি পারলাম না, হ্যাঁ পারলাম না।
তুমি ভিডিও করছো আমি তোমার বলেছি এখন ভিডিও করতে না, আমি শেয়ার করবো না।
আগে খালি শিখাত যা, ব্যাস। কমেন্ট বক্সে যে দেখেছিস পরশুদিনকের ভিডিওটার?
কি কমেন্ট করেছে কি?
দাদা তোমার থাকতে হবে, তোমরা মিলেমিশে কাজ করো দাদা, তুমি না থাকলে কিচ্ছু হবে না দাদা। আমি না থাকলে তুই কোনো কথা না তকো।
আমি তর্ক করছি না। হ্যাঁ ঠিক আছে যাও, হ্যাঁ তুমি না থাকলে কিছু হবে না, এখন মোটরটা সেট করে দাও, আমি কাজ করবো।
হ্যাঁ এইবার আর বলে না ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে না।
যাও যাবো তো এখান থেকে, যাও ভিডিও উঠে যাবো যেখানে নোংরা আছে।
না না আমি কেন যাচ্ছি না, যাচ্ছি না। আমি না থাকলে পূজা কিছু না, পূজা কিছু না আমি না থাকলে।
হ্যাঁ আমি কিন্তু এবার চলে যাবো বলে দিলাম।
তাহলে আমি ভিডিও দেবো এইবারাতে, এইবারতে আমি ভিডিও দেবো বন্ধুরা, তোমাদের সাথে থাকবো।
লোকজন দেখছে।
পূজা আর আমি দুইজনে মিলেমিশে কাজ করবো, কারণ তোমরা অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করিছো।
হুম।
রাখলাম।